আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন আমাদেরকে কেমন জীবন দেয়? চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, এই যে গ্রন্থ, এই গ্রন্থ অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদ দেয়। লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। এই গ্রন্থ গোলামি থেকে আজাদি দেয়। এই গ্রন্থ কখনো তাবিজ লেখা শেখায় না, কবজ লেখা শেখায় না, চাঁদা কালেকশনের নামে ধর্মশালা তৈরি করার কথা শিক্ষা দেয় না, মিথ্যা ফজিলতের জন্য গ্রন্থ রচনা করা শিক্ষা দেয় না, পীরের বয়াত করতে কখনো উৎসাহ দেয় না, মাসলাক পূজারী যারা তাদের সাথে যেতে নিষেধ করে। কখনো এই কুরআন আপনাকে এবং আমাকে অস্বাধীনভাবে জীবন কাটাতে বলে না। আপনি এবং আমি যেই হই না কেন স্বাধীনভাবে জীবন কাটানোর কথা বলে। আঠারো নম্বর সূরা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ফামান শাআ ফালিয়ুমিন ওমান শাআ ফালিয়াকফুর। তোমাদের যার ইচ্ছা সে ইসলাম কবুল করে চলবে, যার ইচ্ছা সে অমান্য করে চলবে। আর চার নম্বর সূরা আর নিসায়ের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমার তোমরা একটু চিন্তা এবং গবেষণা করো এই কুরআন নিয়ে, দেখবে এই কুরআন আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। যদি না আসতো তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ দেখা দিত। আফালা ইয়াতাদাব্বারুন আল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। তারপরে আল্লাহ সাতচল্লিশ নম্বর সূরা muhammad এর চব্বিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, যারা এই কুরআন নিয়ে গবেষণা করে না তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে। তো এই হৃদয়ের তালা খোলার জন্য আপনাকে কুরআন নিয়ে গবেষণা করতে হবে। আফালা ইয়াতাদাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তো কুরআন আমাদেরকে সুন্দর জীবন দেয়, গোলামি থেকে আজাদি দেয়, আর যত ধরনের কুকর্ম রয়েছে ধর্মের নামে সেগুলি থেকে আমাদেরকে নিষেধ করে।